নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমা রেসিপির ব্লগসে অনেক অনেক স্বাগত। আমাদের এখানে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, আপনারা তো আওয়াজ শুনতেই পাচ্ছেন। তো বৃষ্টি মাথায় আমাদের কাজ তো করতেই হবে। তা আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি একটা মাছের রেসিপি, মাছ যেটা একদম হালকা পাতলা রান্না করবো আজকে সবজি দিয়ে। তা আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তাহলে চলুন আমি রান্না করি, আপনারা দেখুন। এইরকম সাইজের আমি মাছ নিয়ে নিয়েছি। এগুলো কি মাছ আমি ঠিক জানি না, আপনারাই কমেন্টে জানাবেন আমাকে। তো এই মাছেরই আজকে সবজি দিয়ে আমি ঝোল করব। এই যে একদম টাটকা, এই দেখুন কতটা মাছগুলো চকচক করছে একদম। তো এই মাছ আমি কেটে নেবো এইবার। এবার আমি পিস করে নেবো। এই কুমড়া, এগুলোর সাহায্যে মাছ সাঁতার কাটে, ওগুলো ফেলে দেবো। মাছগুলো তো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে এবারে তো আমি নুন হলুদ মাখিয়ে নেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন। ভালো করে একটু মাখিয়ে নেবো হাত দিয়ে, তাহলে সব জায়গায় নুনটা ভালো পৌঁছবে আর খেতেও স্বাদ লাগবে। এবার আমি একে একে সবজিগুলো সব কেটে নেবো। নিয়েছি এখানে চারটে পটল, এই যে চারটে পটল নিয়েছি, কলা নিয়েছি আর আলু নিয়েছি। এইরকম এইগুলো দিয়েই আজকে মাছের ঝোল করব, একদম হালকা পাতলা।
পটলগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নেব। কলাগুলো এরকম লম্বা করে কেটে নেব। আচ্ছা, একই রকমভাবে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা। এবার আমি কিছু মশলা নিয়েছি, বেটে নেব। নিয়েছি জিরে, ধনে আর মৌরি, এগুলো আমি বেটে নেবো শিলপাটায়। একদম অল্প পরিমাণে আমি এক চামচ করে নিয়েছি। উনুন ধরিয়ে দিচ্ছি। এবার কড়া বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি সাদা তেল। তেলটা ভালো গরম হয়ে গেছে, এবার আমি নুন হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভালো করে একটু ভেজে নেবো, এরকম লাল লাল করে। মাছগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবার তুলে নেবো আমি। বাকি মাছগুলো একেবারে ভেজে নেব।
সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। মাছ ভাজার তেলে একেবারে আমি পটলগুলো ভেজে নেবো। একটু দিয়ে দেবো পটল। পটলগুলো আগে একটু ভেজে নিয়েছি, নাহলে জল বেরিয়ে যাবে। এবার দেবো আমি নুন হলুদ, অল্প করে হলুদ দিয়ে দেবো, দেবো নুন, আর একটু নেড়ে নেবো ভালো করে। পটলগুলো ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের থালাতেই পটলগুলো তুলে নেব। এবার তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো রাঁধুনি, কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখুন এরকম করে ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা টমেটো দিয়ে দেবো, সাথে লঙ্কা চিড়ে রেখেছি দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোর মধ্যে এবার কেটে রাখা কলা আর আলু একসাথে দিয়ে দেবো। আজ আমি সব একসাথেই ভাজবো, যেহেতু পাতলা ঝোল করবো, আলাদা আলাদা করে আর ভাজবো না। এবার সব মশলাগুলো ভালো করে একটু ভেজে নেব। মশলার সাথে সবজিগুলো ভালো ভেজে নিয়েছি আমি। এবার বেটে রাখা মশলা দিয়ে দেবো। এই যে একসাথে বেটে রেখেছিলাম জিরে, ধনে আর মৌরি দিয়ে দেবো। দেবো হলুদ, দেবো পরিমাণ মতো নুন। মশলার সাথে সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। আজকে একদম সাদা মাটা পাতলা ঝোল রান্না করছি, তাই এতে কোনো লাল লঙ্কার গুঁড়ো বা কিছু দেবো না, এতে একদম সাদা ঝোল হবে। এই দেখুন। আর এইভাবে তরকারি একবার কষলে মশলার সাথে এটা দারুণ টেস্ট হয়।
সবজির সাথে মশলাটা একদম ভালো কষানো হয়ে গেছে, এই দেখুন। এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু পাতলা ঝোল করব, একটু জলটা পরিমাণে বেশি দেবো আমি। এরকম আকাশ ডাকছে আমাদের এখানে, সকাল থেকে আজ প্রচুর বৃষ্টি হচ্ছে, একটুখানি ধরে গেছিলো, আবার জোরে বৃষ্টি আসছে। এবার আমার ঝোলটা ভালো ফুটে গেছে, এই যে। এবার ভেজে রাখা মাছ আর পটল আমি দিয়ে দেবো একসাথে। মাছটা দেওয়ার পরে আবার একটু চাপা দিয়ে দেবো, যাতে ভালো করে মাছের সাথে ঝোলটা ফুটে যায়। আমার ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এই দেখুন, ঝোলটা আমি একটু হালকা রাখবো, যেহেতু পাতলা ঝোল বলেছি, এরকম ঝোল রাখবো। এই যে তরকারি টরকারি ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরম পাতলা ঝোল তো গরমের সময় দুপুরে গরম ভাতের সাথে একদম দারুণ জমে যাবে। তা আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কোনো নতুন পর্বের সাথে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।